Here we go, এই বিখ্যাত বাক্য এইবার Brazil এর জন্য বাজছে। ডন কার্লো আনচেলত্তি আসছেন Brazil এর ডাগআউটে। প্রশ্ন উঠছে, ডনের অধীনে Brazil এর বিশ্বকাপ জেতার সম্ভাবনা কতটুকু? হাস্যরসে ডুবে অনেকেই হয়তো বলবে, এ আবার কোনো প্রশ্ন হলো? কিন্তু আনচেলত্তির আগমন একটা জোরালো বার্তা দিচ্ছে, তিনি হয়তো ফিরে আনবেন সেই 2002 সালের স্কলারির Brazil কে। স্কলারি আর আনচেলত্তির ট্যাকটিক্সের মধ্যে মিল আছে, দুইজনই সোজাসাপটা ফুটবল খেলান, দলের প্লেয়ারদের দেন স্বাধীনতা এবং মাঠের মধ্যে তৈরি করেন দুর্দান্ত বোঝাপড়া। স্কলারি একদিকে বিশ্ব ফুটবল কাঁপিয়েছিলেন, আর ডন আনচেলত্তি ইউরোপ দাপিয়ে এইবার পা রাখছেন Brazil এ, বিশ্বকে আবার অবাক করে দিতে। শেষবার Brazil যখন বিশ্বকাপ জিতেছিল 2002 সালে, তখনও বাছাই পর্বে ভীষণ সংগ্রাম করতে হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। লুকেমবুর্গুর অধীনে একের পর এক পরাজয়ে Brazil পায় দিশেহারা। তখন এলেন স্কলারি, দলকে সংগ্রাম করতে শিখালেন, কষ্ট করে বিশ্বকাপে উঠল Brazil, আর সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে জিতে নিল বিশ্বকাপ। এরপর আর কখনো Brazil কে বাছাই পর্বে এমন সংগ্রাম করতে হয়নি, তবে বিশ্বকাপও জেতা হয়নি। ডরিভালের অধীনে টিম স্পিরিট একেবারে তলানিতে, ম্যাচ বাকি আছে 4টা, আর এর মধ্যে ইকুয়েডর, প্যারাগুয়ে, বলিভিয়া আর চিলির মতো দল দাঁড়িয়ে আছে যেন হান্টার হয়ে। দুইটা ম্যাচ জিততেই হবে। ডন আনচেলত্তির মতো একজন কোচের হাতে থাকবে তারকা ভর্তি স্কোয়াড, যেইখানে প্রতিটি পজিশনে একাধিক সুপারস্টার। এই সেই ডন যিনি অর্ধেক শক্তির স্কোয়াড নিয়েও দুইবার চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন। সমস্যা হতে পারে শুধু একটা জায়গায়, কম্বিনেশন গড়ে তুলতে খুব কম সময় পাওয়া যাবে। তবে টিম স্পিড যদি থাকে এবং দলটার নাম যদি Brazil হয়, তাহলে কিছুই অসম্ভব না। আরেকটি বড় আলামত হলো Neymar এর শেষ বিশ্বকাপ। যেভাবে 2022 বিশ্বকাপে মেসির জন্য জীবন বাজি রেখে খেলেছিলেন আর্জেন্টাইনরা, তেমনই যদি ব্রাজিলিয়ানরা Neymar এর জন্য নিজেদের উজাড় করে দেয়, তাহলে বিশ্বকাপ জেতা একদমই অসম্ভব না। তো দর্শক, কি মনে হয় আপনাদের, আনচেলত্তির হাত ধরে কি Brazil আবারও সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে আসতে পারবে? জানান আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে।